জাত যার কাছ থেকে জাতমান চিনে কিনবেন, খামারি চিনবেন, ভালো মানুষ চিনবেন, তারা গরু ক্রয় করবেন, ওই গরুর কাছ কখনো আপনি লস খাবেন না। আর খামারে যদি মানুষ যদি ভালো না চিনেন, আপনি খারাপ মানুষের কাছ কিন্তু গরু ভালো জিনিস কখনো পাবেন না।
জি জি।
ভালো খামারে দেখবেন, ভালো গরু দেখবেন, তার কাছ থেকে গরু ক্রয় করবেন, আপনিও বাঁচবেন, খামারও বাঁচবে।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত বাইজিদ ডেয়ারি ফার্মে। আশা দেখলাম যেখানে হাই কোয়ালিটির জাত মানে কিছু গরু কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন তো আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ঠিকানা পরিচয় একটু বলে দেন।
ঠিকানা আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম।
জি
আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, এক কথায় শেষ বকনার ব্যবসায়ী।
জি।
কিছু বকনা আমি সংগ্রহ করে দু একদিন লালন পালন করে আমার খামার থেকে বেচা কেনা করি।
আজকে কটা দেখাবেন?
আজকে মোট 6টা বকনা দেখাবো।
ছয়টা কি জাতমান ভালো থাকবে?
হ্যাঁ, 6টায় জাতমান ভালো থাকে, 6টায় আপনি ক্যাশ অন ডেলিভারি, তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি 6টায়।
চলেন পরে যাবো দর্শক গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ আসো দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর কালার প্রিন্ট একটা গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা তোমার হলস্টাইন ফিজিয়ান জাত, গরুটা সুন্দর হয় দেখাই দাও দর্শক, ঠিক আছে? দর্শক দেখলে হ্যাঁ জাতে হলস্টাইন ফিজিয়ান জাত, কিন্তু জাত মানে অনেক ভালো গরুটা, ঠিক আছে?
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
আর দামও একদম কম, সস্তা, একদম কম রেটে, ঠিক আছে? গরুটা ভালো জাতের গরু, দর্শক খুব মানে নিতে পারবে ইনশাল্লাহ, একটা আশা করা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক তোমার 7 প্লাস হবে।
7 মাস প্লাস মাইনাস বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7 মাস প্লাস মাইনাস হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটার মধ্যে একটা কোয়ালিটি আছে।
হ্যাঁ কোয়ালিটি খুবই ভালো জাতের গরু, ঠিক আছে? গরুটার এখান থেকে স্ট্রেট, একদম স্ট্রেট আছে, বুঝতে পারলে? চামচা এত পরিমাণ পাতলা, মানে খুবই ভালো।
এই বাচ্চার চারটা নিপিল আমার দেখা যাচ্ছে, চারটা নিপিল কেমন আছে বাচ্চাটার?
হ্যাঁ সাথে নিপিল দেখাই দাও দর্শক, সুন্দর হয় দেখাই দাও দর্শক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর কোনো আগ্রহী আছে আপনার খামার সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখে নেবেন।
এই পারে পিনটা দেখান আমাদের কেমন আছে।
হ্যাঁ এটা এই পাশটা দেখাই দাও দর্শক,
মাশাআল্লাহ, দুই পারে কালার এবং প্রিন্টই পরে একই রকম।
সেম সেম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ এই বাচ্চাটা একদম তবে একই দাম পড়বে 57,000 টাকা, একদম একদম কম রেটে 57,000 টাকা একদম।
দরদামের সুযোগ আছে?
না এটা কোনো দরদামের সুযোগ হবে না কোনো দর্শক এটা ইনশাল্লাহ ফিস 57,000 একই দাম।
ফিক্সড 57,000। অর্থাৎ যাদের অল্প পুঁজি, যারা একটা দুটা গরু লালন পালন করতে ভালো পারছে না, তারা এটা সংগ্রহ করতে পারে।
হ্যাঁ একটা দুটো, হ্যাঁ তারা এই গরুটা নিতে পারবে অল্প পুঁজির যারা, ঠিক আছে? খুব ভালো জাতের গরু হবে এটা।
দাম নির্ধারণ করে 57,000 টাকা ফিক্সড।
57,000 টাকা, হ্যাঁ 57,000 টাকা ফিস একই দাম।
কোন আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার কথা বলে নিতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করে নিতে পারে, জি হ্যাঁ ইনশাল্লাহ আমাকে নিতে পারবে, সমস্যা
তো 1 নাম্বার স্যার করেন, দর্শক 2 নাম্বার গরুটা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ আসে দেখাও।
মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, অনেক চমৎকার কালারের গরু। কি জাতের গরু এটা?
চমৎকার কালার গরু, এটা কিন্তু একটা তোমার মুন্ডি, অরিজিনাল একটা মুন্ডি আছে, ঠিক আছে?
জাতে তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ঠোঁটটা থাকে একদম গোলাপি, ঠিক আছে?
মাশাআল্লাহ, ঠোঁটের কথা কিছু বলার নাই।
হ্যাঁ হ্যাঁ আর তুমি কানটা দেখো ছোটো, এই মাথাটা দেখো, হ্যাঁ অরিজিনাল মুন্ডি, তুমি একটু দেখিলাও, ঠিক আছে?
এটা মুন্ডি না? মুন্ডি আমি একটু দেখি। অরিজিনাল পিওর বিডের মুন্ডি, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ পিওর বেটে মুন্ডি, হ্যাঁ জাতে হলস্টাইন ফিজিয়ান।
অর্থাৎ লাইফ টাইম কোনোদিন শিং তো উঠবে না এটার, উপরে চামড়া গজায় গেছে বা পশম উঠে গেছে।
হ্যাঁ না জীবনও শিং উঠবে না, ঠিক আছে? হ্যাঁ চামড়া কথা গরুটা তোমার পশম উঠতেছে কালকা, দুধের পশম ঠিক আছে, আর চামচা এত পরিমাণ পাতলা, অরিজিনাল কিন্তু দুধের গরু, ঠিক আছে? জাতের জাতমান।
এই মুন্ডি বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এটা বয়স তোমার আনুমানিক 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস।
8 মাস Plus minus.
জি জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা চারটা নিপিল আমার দর্শক একটু ভালো করে দেখা দেন।
হ্যাঁ, চারটা নিপিল সুন্দরভাবে দর্শক দেখা দাও, খুব সুস্থ গরু, ঠিক আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে।
লাভ ঝাপ একটু বেশি পারে, এই জিনিসগুলো খেয়াল করা লাগবে।
জি, তারপরে কোনো আগ্রহী ক্রেতা আছে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
এই পারে পিনটা দেখান আমাদের কেমন আছে।
হ্যাঁ, এবারে পিনটা দেখা দাও দর্শক।
ওই দুই পারে ঘুরাই ফিরে ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে দেখা দাও দর্শক,
দুই পারে কালার প্রিন্টটি মাশাআল্লাহ পরে একই রকম আসছে।
একই রকম সেম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ জি।
সিরিয়াল নাম্বার 2 মুন্ডি বাচ্চার দামটাকে আপনি কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, মুন্ডি বাচ্চা তোমার মুন্ডি আর একটা ফিজিয়ান, দুইটা গরু আমি একসঙ্গে জোড়াই দিব, 2 এবং 3।
2 এবং তো এটা জোড়ায় করছে, জোড়ায় দামটা বলে দিবেন।
জি
তো পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তীতে দেখা আসো।
মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ।
হ্যাঁ
মাশাআল্লাহ, ঠোঁটটা আমরা দিতে শুরু করি, ঠোঁটটাকে দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে দেখা দাও, মাথাটুকু সুন্দর করে দেখা দাও দর্শক।
আচ্ছা, যেগুলো গরু দেখাচ্ছি প্রত্যেকটা গরুই মনে হচ্ছে
প্রত্যেকটা গরুর মানে তোমার গলা চিকন, ঠোঁট গোলাপি, আর গরুর গ্রোথ দেখো অনেক ভালো, মাথাটাও ভারী, পা হাত পা গুলো একদম খুরগুলাও সাদা, খুর কিন্তু কালো খুর নাই। আর হ্যাঁ, খুরটা একদম গোলাপি, দেখো গোলাপি, ঠিক আছে।
খুরটাকে দর্শক ভালো করে দেয়, প্রত্যেকটা পায়ের খুর সাদা। মাশাআল্লাহ, গোলাপি খুর। এ বাচ্চার বয়সটা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স আছে তোমার হচ্ছে 9 মাস প্লাস হবে।
এখনো কতদিন লাল বাকি বাচ্চাগুলো হিটে আসবে?
এখনো মোটামুটি ধরো একটা বাচ্চা 9 মাস হলে মধ্যে একটা কিছু কিছু বাচ্চা আছে 14 মাসে হয়, কিছু বাচ্চা আবার 20 মাসেও আসে, ঠিক আছে।
জি জি, অবশ্যই কোয়ালিটি অনুযায়ী।
সবকিছু কপাল, হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী যেটি গ্রোথ ভালো ওটি তাড়াতাড়ি আসে, 12 মাসে ওইটা আসে।
চারটা নিপিল দেখা দেন আমাদের।
হ্যাঁ, চারটা নিপুল দেখা দাও, দেখা দাও।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কোনো আগ্রহী ক্রেতা ছিল আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই জি।
এই পারে প্রিন্টটা দেখেন আমাদের।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই পারে কালার এবং প্রিন্টই পরা একই রকম।
হ্যাঁ হ্যাঁ, একই রকম মানে সেম, তুমি সুন্দরভাবে দেখা দাও দর্শক।
জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এই দুইটা জোড়া যদি কোনো দর্শক চাই 1.5 লাখ টাকা দাম পড়বে, ঠিক আছে, 75,000 টাকা পিস।
1,50,000 টাকা।
হ্যাঁ, 1,50,000 টাকা।
আগে যে দেখলাম পিওর ব্রিডের মুন্ডি এবং পরবর্তী এটা নিয়ে আসছেন হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
মন্ডি, হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটা করে তোমার 1.5 লাখ টাকা দাম পড়বে। কোনো দর্শক নিতে চাই ইনশাল্লাহ হালকা সীমিত কিছু সম্মান করে বেচা কেনা করে দেবো আমি।
তো পরবর্তী লক্ষ্যে দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ, আসো দেখো।
মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 4-এ,
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই মাথাটা তো ঝুটি আছে মুন্ডি মাথার মতো, ঠিক আছে, ঝুটি মাথা, এই মুন্ডি না, মুন্ডি মাথার মতো।
কিন্তু মুন্ডি না, মুন্ডি মাথার মতো গরু।
এই গরুগুলো কিন্তু দুধ হয়, প্রচুর দুধ হয়, যেগুলো ঝুটি মাথা গরু হয়, ঠিক আছে। এই গরুগুলো দুধের দিক দিয়ে খুব ফাস্ট হয়, আর মানে প্রথম লেপটিশিয়ান আল্লাহ দেয় ইনশাল্লাহ, তাহলে মোটামুটি 20-এর কাছাকাছি একটা আশা করা যায় সেই জাতের গরু।
একটা টার্গেট, একটা গরু বডি ফিটনেস দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা আশা করা যায়, ঠিক আছে, খুব সুন্দর গরু।
এই বাচ্চার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে তোমার আনুমানিক 10 মাস প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস মাইনাস।
জি, মাজাটাও দেখো, ওর কালার প্রিন্ট মানে সম্পূর্ণ গরুর যা থাকার দরকার ইনশাল্লাহ আল্লাহ তাআলা দান করেছে, ঠিক আছে, সম্পূর্ণ।
মাশাআল্লাহ, এটা মাজার শেপটা একটু দেখাই আমরা। মাশাআল্লাহ, এটা তো মাজার ভারী মাজা, ভারী মাজার গরু।
হ্যাঁ, ভারী মাজার গরু।
এই পারে পিনটা দেখেন, চারটা নিপিল দেখা দেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল সুন্দরভাবে দেখাতো দর্শক।
মাশাআল্লাহ, এটা নিপিলে কত কিছু বলা না, অনেক সুন্দর ঝুলানো।
না না, হ্যাঁ সুন্দরকে দেখা দাও, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই পারে পিনটা দেখেন আমাদের।
হ্যাঁ, এরপর প্রিন্টটা দেখা যায় দর্শক, দর্শক না দেখলে তাহলে গরু হ্যাঁ দেখলে হবে না, গরু চিনি কিনা লাগবে, ঠিক আছে।
অবশ্যই আমরা বলি গরু কেনাকে তাকে জাত চিনুন।
যাচ্ছে না। হ্যাঁ, এই যে এই যে একটা গরু, তোমাকে একটা কথা বলি, এই গরুটা ঝুটি মারা দুধ, এটা কিন্তু দুধের কিন্তু গ্যারান্টি আছে ইনশাল্লাহ, ভবিষ্যতে আল্লাহ দুধ দেয় 20 প্লাস প্রথমে হবে, এই সেই জাতের গরু কিন্তু এটা, ঠিক আছে।
জি, অবশ্য অনেক সময় গরু দেখলে গরুর জাতমানগুলো কোয়ালিটি বোঝা যায়,
হ্যাঁ, জাতমান না দেখি গরু চিনলে তুমি কম দামে গরু কিনো, ওই গরুর জীবনেও দুধের দিক দিয়ে তুমি মানে দুধের আশা করা যাবে না, ঠিক আছে?
আর জাতমানের যে দাম সেটা একটু বেশি থাকে।
একটু বেশি থাকবে, দামও বেশি, বাট ওটা ইনশাল্লাহ আল্লাহ দেয় দুধও বেশি হবে ইনশাল্লাহ।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
তোমার এই গরুটা আমি এই তোমার 4 নম্বর আর 5 নম্বর দুইটা গরু আমি জোড়াই দেবো।
4 এবং 5 দুটো জোড়ায় বিক্রি করবেন, জোড়ায় দামটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ জোড়াই, হ্যাঁ জোড়ায় দাম বলি।
তো জোড়া পরবর্তী বাচ্চারা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা দেখাও।
মাশাআল্লাহ, পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার, সিরিয়াল নাম্বার 5।
হ্যাঁ হ্যাঁ, ফাইন ভাবে দেখা দাও। এটা কিন্তু তোমার হলস্টাইন ফিজিয়ান, এটা একটা কেউ কেউ রানী বলে, কিন্তু মূলত হলস্টাইন ফিজিয়ান তার গরু দেখো গলা একদম চিকন, ঠিক আছে? আর চামচুতে এত পরিমাণ পাতলা, মাথাটাও ছোট, কানগুলো চোখে মনে হচ্ছে কাজল দিয়ে রাখছে, ঠিক আছে? সুন্দরভাবে দেখা দাও গরু।
এটারও তো পায়ের খুরটা একটু দেখাই দিই আমি।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর খুরগুলো গোলাপি, ভালোভাবে দেখা দাও। আমার একটা গরুর পায়ের খুর কালো পাবে না তুমি, প্রত্যেকটা গরুর পায়ের খুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অর্থাৎ এটা ঠোঁট গোলাপি, খুঁড়ো গোলাপি।
হ্যাঁ, আবার চোখের মধ্যে কাজল মারছে মনে হচ্ছে, ঠিক আছে? আল্লাহ তাআলা দান করেছে, কানগুলোও কালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা মাজার শেপটা দেখাই আমরা।
হ্যাঁ, মাজার শেপটা দেখাই দাও।
এটা ভারী মাজার গরু।
হ্যাঁ, ভারী মাজার গরু, দুইটা গরু দুইটাই ভালো, ঠিক আছে? কিন্তু লটের দুইটা গরু দেখো, সুন্দর করে দেখা দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই জায়গাটা তোমার গাড়িতে আসতে লাগে একটু নিজে লাগিয়েছে, ঠিক আছে? গাড়িতে আমরা অনেক দূর দূরান্ত থেকে গরু সংগ্রহ করি।
কোনো ঘাও পচা ধরনের কিছু না,
না না, এটা কোনো ঘা বসা কিছু না, এটা গাড়িতে লাগছে।
হালকা যাতে গাড়িতে লাগে একটু কেটে গেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, কাটিয়ে গেছে, ছিলে গেছে।
এটা চারা নিপিল আমার দর্শক দেখাই দিই।
হ্যাঁ, নিপিল দেখাই দাও দর্শক, সুন্দর করে দেখাই দাও।
মাশাআল্লাহ, এটা নিপিলগুলো তো অনেক সুন্দর বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দেখাই দাও দর্শক, ঠিক আছে?
তারপর কোনো আগ্রহী আছে আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই খাবারে এসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই পারে পিনটা দেখান আমাদের।
হ্যাঁ ইনশাল্লাহ, এরপরে একই রকম দেখো, ঠিক আছে? একবারে সেম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই পারে কালা প্রিন্ট একই রকম।
একই রকম বললাম না, দুই পারে চোখে কাজল দেওয়া আছে, এবার কানও কালো, ঠিক আছে? সুন্দর করে দেখাই দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোড়ার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, জোড়া দাম চাচ্ছে তোমার 1,55,000 টাকা।
1,55,000 টাকা এই দুইটা।
হ্যাঁ, এই দুটো 1,55,000 টাকা দাম চাচ্ছে, কোনো দর্শক যদি নিতে হালকা সীমিত সম্মানই করবো, করে বেচা কেনা করবো ইনশাল্লাহ।
অর্থাৎ সিরিয়াল নাম্বার 4 এবং 5 দাম নির্ধারণ করছেন 1,55,000 টাকা।
হ্যাঁ, 1,55,000। হ্যাঁ হ্যাঁ, হালকা সীমিত বললাম তো, সম্মানই করবো আমি।
এখানে দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। তো সর্বশেষ যে গরুটা আছে ওই গরুটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ, সে দেখো
মাশাআল্লাহ, পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার হচ্ছে 6।
সিরিয়াল নাম্বার 6 নাম্বার এটা, ঠিক আছে?
ভারী বাজার গরু দেখা যাচ্ছে, কি জাতের গরু এটা?
ভারী বাজার ডাবল বডির গরু, ডাবল বডি গরু, গরুর ঠোঁটটা দেখো একদম গোলাপি, ঠিক আছে?
বিস্তারিত জাতমান বলে দেন।
হ্যাঁ, জাত মানে এটা হলস্টাইন ফিজিয়ান জাত, এটা গ্রোথ ভালো গরু। এই গরুগুলো তোমার খুব তাড়াতাড়ি হিটে আসবে, ঠিক আছে? খুবই তাড়াতাড়ি।
ঠোঁটটা সুন্দর গোলাপি, আর পায়ের খুঁটটা আমরা দেখাই একবার।
হ্যাঁ, ঠোঁটটা গোলাপি, আর খুরটা একদম গোলাপি। গোলাপকে আমার একটা গরুর কালো খুর পাবা না তুমি।
প্রত্যেকটা গরুর গোলাপি খুর।
হ্যাঁ, আর চামচুচা অনেক পাতলা, এটা কিন্তু দুধের পশম এখনো পড়ে নাই, গ্রোথ ভালো, এর মার দুধ পাইছে বেশি, গরুটার শরীর ভালো আছে।
তাহলে এটার বয়স কম, দুধ বৃদ্ধি হয়েছে। এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, দুধের বৃদ্ধি। এটা বয়স আছে তোমার 10 মাসের মতো।
মাসে 10 মাস হিসাবে তো ভালো একটা গ্রোথ চলে আসছে।
হ্যাঁ, বিশাল গ্রোথ চলে আসে। কিছু কিছু গরু 10 মাসে ছোট থাকে, কিছু 10 মাসে বড় হয়ে যায়, ঠিক আছে? সেই জাতের গরু 10 মাসে মানে অনেক বড় হয়ে গেছে। বাটগুলা দেখায় দাও তুমি, একটা মনে হচ্ছে এখন 5 কেজি দুধ দোয়ানো লাগবে, ঠিক আছে?
সেটা নিপিল দেখা দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা বাটলার ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে দেখায় দাও, অরিজিনাল যে দুধ।
যেমন কোয়ালিটি তেমন চারটা নিপিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো খেয়াল করে গরু কেনা লাগবে, ঠিক আছে?
আশা করা যায় এই গরুটা ভালো একটা দুধ আসবে।
ভালো আশা দুধ করা যায় ইনশাল্লাহ।
এই পারে পিনটা দেখান আমাদের।
হ্যাঁ ইনশাল্লাহ, এখানে দেখায় দাও।
মাশাআল্লাহ, দুই পারে কালার এবং প্রিন্ট পারে একই রকম।
একই রকম সেম গরু, আর ভালোভাবে দেখা যায় দর্শক, সুন্দর করে দর্শকরা কতটুকু গরু চিনেন আছেন আমি জানি না, তারপর আমার গরু আমি ভালো বলবো, সুন্দরভাবে দেখিয়ে নেবে দর্শক, ঠিক আছে?
জি, আমরা শুধুমাত্র গরু দেখাচ্ছি, কোন আগ্রহী তার পছন্দ হলে বারবার তো আপনাকে ভিডিও কলে দেখে নিতে পারবে,
হ্যাঁ, বারবার একবার এক 10 বার, আমার কোনো রাগ বাগ থাকবে না, ঠিক আছে?
আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
সরাসরি দেখে শুনলে আরো ভালো হয়।
দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে তোমার 92,000 টাকা দাম চাবে এটা।
এটা চাওয়া দাম 92, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, এটা 92,000 টাকা দাম চাচ্ছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি, হালকা সীমিত, হয়তো 2-1 হাজার টাকা কম বেশ করে বেচা করবো আমি।
স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, এটা এটা এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ তো আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
তো আজকে তো 6টা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ, আজকে 6টায়।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 6টা গরু দেখালাম, কিছু কিছু ছিল প্যাকেজে, কিছু ছিল সিঙ্গেলে।
হ্যাঁ, 6টা। হ্যাঁ হ্যাঁ, ঠিকানা প্রথমে বলেছি, তারপর লাস্টে বলছি।
ঠিকানা পয়সাটা বলে দেন।
আসলে আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, আর আমার নাম রায়হান শেখ, আর আমার ফার্মের নাম বাজিত ডেয়ারি ফার্ম। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কল করি সরাসরি আলাপ করে নিতে পারবো, সমস্যা নেই।
যে আমরা বলি গরু কেনার ক্ষেত্রে খামারে এসে দেখে নিলে ভালো হয়,
হ্যাঁ, খামার আসলে সব থেকে ভালো, আমাদের জন্য ভালো, যারা কিনতেছে তাদের জন্য ভালো, যারা আসতে পারে না সেই ক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। যারা প্রবাসী আছে, যারা অনেক দূর দূরান্ত আছে, ঠিক আছে, তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারার সমস্যা নেই। গরু একবার একটা 10 বার দেখবে, কিন্তু আমার কথা একবার একটা 10 বার আমার গরুটা দরকার খামার এসে দেখেন, বাট আমার ইমুতে হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে উচ্চতা দেখেন কত উচ্চতা, তারপর আপনি আমাকে বায়না করেন। তার আগে বায়না করার পর ভাই গরুটা ছোটো হয়ে গেল, আপনি বাড়িতে নিয়ে যাবো, যাওয়ার পর দেখবেন গরুটা যে ভিডিওতে হয়তো বড় দেখতেছে, বাস্তবে ছোটো, তখন কিন্তু ক্যাশ ক্যাশ জব দিয়ে। এই জন্য বলছি একবার ক্যাশ 10 বার দেখেন।
ইঞ্জিনিয়ার দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিন ট্যাপ আমি মানে স্ক্রিন ট্যাপ দিয়ে সুন্দরভাবে ভিটা দিয়ে আমি মাপ দিতে পারবো, তারপর গরু ক্রয় করবেন আপনারা।
নতুন খামারে যারা আছে, প্রতারণা অনেক জায়গায় প্রতারণা হচ্ছে, প্রতারণা বাঁচার উপায়টা বলে দেন।
হ্যাঁ, প্রতারণা আসলে প্রতারণা বাঁচার উপায় আগে নতুন খামারে যারা করতে হয় তারা তো গরু জাত মানছি না, হুট করে কিন্তু গরু একটা কিনে ফেলাই, যে গরুটা আমার কাছে চোখে ভালো লাগছে, কি গরু পিনটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমি কিনে ফেললাম, কিন্তু গরুর আগে জাত মান সুন্দরভাবে চিনা লাগবে। গরুর জাত চিনতে হলে তার গলাটা চিকন থাকা লাগবে, মাথাটা ছোটো থাকা লাগবে, এই এখান থেকে মাথাটা একদম স্ট্রেট থাকা লাগবে, মাথাটা ভারী থাকা লাগবে, পায়ের খুরগুলো একদম গোলাপি থাকা লাগবে, ঠিক আছে, ঠোঁটটাও গোলাপি। এসব কোয়ালিটির গরু যদি কিনে সে কখনোই প্রতারণার শিকার হবে না। আর একটা কথা বলি, আপনি যার কাছে গরু কিনবেন সরাসরি তার কাছে চলে আসেন, আশেপাশে আমার কাছে আসলেন, আসে আমাকে বললেন একজনের কাছে আছেন, কিন্তু যে মোটর সাইকেলে ঘুরবে আপনাদের প্রতারণা ফাঁদে ফেলবে। গরুর দাম যদি যায় 80,000, গেতান করে ভাই গরু 40,000 দিয়ে দিবি, এটা বায়না দিয়ে দেন, পরবর্তী আসি আপনি কিন্তু এই গরু 90,000 দিলে লাগবে।
এটাই
সেক্ষেত্রে বলছে আপনি যার কাছে গরু কিনবেন সরাসরি তার কাছে তার খামার আছে কিনা এটা আগে দেখেন। আপনাকে আরেকজন মোটর সাইকেলে আরেক খামার দেখাচ্ছে, ওইসব লোকের কাছে যায় না, বাস্তবে তার খামার আছে, প্রতিদিন কিনে অ্যাড করতেছে, কার খামার অ্যাড দিচ্ছে এটা দেখি তারপর গরু কিনেন আপনার।
একই জায়গায় প্রতিনিয়ত অ্যাড দিচ্ছে কিনা বা তার খামার আসলে আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ জি, তার খামার আছে কিনা, ঠিক আছে, এই জিনিসগুলো খেয়াল করেন, তারপর গরু কিনেন আপনারা।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার, এই নাম্বারে কল করলে হবে ইনশাল্লাহ।
জি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ আমার গরুগুলো দেখে নিতে পারবে। ওই যে বলেছি প্রথমে দেখার একবার করে 10 বার দেবেন, তারপর গরু ক্রয় করবেন।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।